আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে একটি দিনই পরিবেশে দিনই আধুনিক ও ধর্মীয় আধুনিক শিক্ষার সমন্বিত একটি প্রতিষ্ঠান পরিচালনা করার তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। প্রতিষ্ঠান পরিচালনা করার ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। কখনো অনাবাসিক স্টুডেন্টদের ক্ষেত্রে, কখনো আবাসিক স্টুডেন্টদের ক্ষেত্রে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। সার্বিক দিক বিবেচনা করে আমরা বর্তমানে সেন্টার ফর ইন্টিগ্রেটেড এডুকেশন এর আবাসিক ছাত্রদের পরিচালনা করার ক্ষেত্রে আমরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি। এর মধ্যে অন্যতম একটি হলো অভিভাবক কর্তৃক মোবাইল ফোনে যোগাযোগ। আমরা এই বিষয়টি নিয়ে খুব সমস্যায় আছি, তাই ভাবলাম যে জরুরি একটি ভিডিও বার্তার মাধ্যমে সকল অভিভাবক হতে শুরু করে আমাদের পেজের মাধ্যমে সকলকে জানানো। সর্বপ্রথম কথা হলো, আমরা আমাদের সবাই সকল অভিভাবকই যারা তাদের সন্তানকে আবাসিকে রেখে দূর দূরান্তে থাকেন, সবাই তাদের কলিজার টুকরা সন্তান। যখন এই কলিজার টুকরা সন্তানকে রেখে আপনি দূরে থাকেন, মানে হলো আপনি আপনার সন্তানকে অনেক বড় কিছু বানাতে চাচ্ছেন, তার দ্বারা আপনি তাকে নিয়ে অনেক বড় কিছু স্বপ্ন দেখেন। এই স্বপ্ন দেখেন বিদায়ে আপনার আশেপাশে, বাসার আশেপাশে অসংখ্য প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে দূরে রেখে আপনি যে ত্যাগ স্বীকার করছেন, এই ত্যাগের মাধ্যমে আল্লাহ আপনাকে আপনার যে স্বপ্ন দেখছেন সে স্বপ্নকে ইনশাআল্লাহ বাস্তবায়িত করবেন। এখন কথা হলো, আপনি আপনার সন্তানকে যে দূরে রাখছেন, এই রাখার পরে আপনিও দূরে থাকছেন, আপনিও কষ্ট করছেন, আপনার সন্তানও কষ্ট করছে। এর বিনিময় হলো যে আল্লাহ আপনার উভয়কে, উভয়ের সম্মিলিত ত্যাগের বিনিময়ে আল্লাহ আপনার যে স্বপ্ন, সে স্বপ্ন একদিন ইনশাআল্লাহ বাস্তবায়িত হবে। সেক্ষেত্রে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছেন, অভিভাবকরা যখন ক্লাসের শিডিউল না জেনে, আমরা বারবার অভিভাবকদেরকে শিডিউল জানিয়ে দেই, ফোন দেওয়ার একটা নির্ধারিত সময় আছে। এরপর একটা স্টুডেন্ট যখন নতুন ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে তার মনটা এমনিই খারাপ থাকে। এরপর যখন সকালে একবার, বিকেলে একবার, দুপুরে একবার, রাতে একবার, বারবার তাকে ফোন দেওয়া হয়, তখন অবশ্যই যখন এবার তো ফোন আবার অফিসিয়াল নাম্বারে ভিডিও কল দেওয়া হয়, তখন আমরা যদি এখন ভিডিও কল না দেই, তখন অভিভাবক মাইন্ড করে যে আমার সন্তানকে আমি একটু কথা বলবো, দেখবো, তো তাকে অফিস কর্তৃপক্ষ দিচ্ছে না, প্রতিষ্ঠান কর্তৃপক্ষ আমার সন্তানের সাথে ভিডিও কলে কথা বলতে দিচ্ছে না। এখন বিষয়টা হলো আপনি কথা বলে আপনি ফোনটা রেখে দিবেন, এরপরের সিচুয়েশনটা হ্যান্ডেল করতে হয় আমাদের টিচারদেরকে এবং যারা খাদেম আছেন তাদের এটা হ্যান্ডেল করতে হয়। তো সেক্ষেত্রে আপনি যখন ফোনটা কেটে দিবেন, এরপর আপনার বাচ্চার মনটা খারাপ থাকবে, সে পড়তে বসে আর পড়বে না, সারাক্ষণ কান্না করবে, মন খারাপ করে থাকবে। তো যখন তার মন খারাপ থাকবে তখন তার একটা দিন নষ্ট। এভাবে যদি আপনি প্রতিদিন তার পড়াটা নষ্ট করেন, এই নষ্টের পিছনে আপনি অভিভাবক নিজে দায়ী। যদি আপনি আপনার সন্তানকে দূরে রাখে রেখে যে ত্যাগ স্বীকার করছেন, এই ত্যাগের বিনিময় পেতে হলে আপনাকে আরেকটু ত্যাগ স্বীকার করতে হবে। সেটা হলো আপনাকে সময় মেনটেন করে, কর্তৃপক্ষ যে সময় দিয়েছে, কর্তৃপক্ষ যে শিডিউল দিচ্ছে, সেই শিডিউল অনুযায়ী আপনাকে ফোন দিতে হবে। শিডিউলের বাইরে যখনই আপনি ফোন দিবেন, আপনার বাচ্চা এখানে যদি কোনো খারাপ সিচুয়েশনে থাকে, কোনো খারাপ পরিস্থিতি, তার শারীরিক শারীরিক অবস্থা, আমরা অবশ্যই আপনাকে জানাবো। আমরা আমাদের প্রাথমিক চিকিৎসা সেরে তারপরে যদি সে সুস্থ না হয় আমরা অবশ্যই আপনাকে জানাবো। কিন্তু আপনি যদি বারবার টিচাররা বিভিন্ন কাজে থাকেন, এ অবস্থায় যদি আপনারা টিচারদেরকে ফোন দিয়ে বিরক্ত করেন, এরপরে আপনারা ভিডিও কলে কথা বলা, বাচ্চারা যখন আপনি ওই পাশ থেকে ভিডিও কলে দেখবেন, আপনি আপনার সন্তানও ভিডিও কলে, দুজন দুজনকে যখন সম্মুখীন হবে তখন একজন মা হয় কেঁদে দেয় না সন্তান কেঁদে দেয়, তখন সন্তানের কাদা দেখে মা অটোমেটিকলি কেঁদে দেয়। এরপর ফোনটা রাখার পরেই সন্তানের আর ক্লাসে মন বসে না। এভাবে তার প্রতিনিয়ত পড়ায় অনেক বড় ঘাটতি আসে, যার কারণে আমরা ওই সন্তানকে দুই মাসে যতটুকু নেওয়া নিতে পারার সম্ভাবনা ছিল সেটা নিতে আমাদের এখন চার মাস প্রয়োজন হয়। তো এই জন্য অনুরোধ আপনার আপনাদের সবার কাছে, এটা সবার কাছে অনুরোধ যে সন্তানকে আপনারা যে স্বপ্ন নিয়ে, যে ত্যাগ নিয়ে দিয়েছেন, সেই ত্যাগ আল্লাহ আপনাদের এই ত্যাগকে অনেক জাযা খায়ের দিক এবং এর ফলাফল একদিন ইনশাআল্লাহ পাবেন। তো সেক্ষেত্রে আমাদেরকে সার্বিকভাবে আপনারা একটু সহযোগিতা করুন। সেটা হলো যে সময়ের বাহিরে নির্ধারিত আমরা গ্রুপে, প্রত্যেক গ্রুপে দিয়ে দিব আবাসিক স্টুডেন্টদেরকে কখন কীবারে কাকে ফোন দিবে। শুক্রবার সকাল নয়টা থেকে নিয়ে আসর পর্যন্ত, এবং সপ্তাহে নির্ধারিত আছে কোন জেলা কবে ফোন দিবে নির্ধারিত আছে আমাদের, আজকে অমুক জেলার স্টুডেন্টরা ফোন দিবে। আমরা ওই বিভাগগুলো ইনশাআল্লাহ গ্রুপে দিয়ে দিব, যাতে করে অভিভাবকদের জানা থাকে। সপ্তাহে মাঝখানে একদিন, শুক্রবার দিন সকাল নয়টা থেকে নিয়ে আসর পর্যন্ত এই নির্ধারিত সময়ের ভিতরে আপনারা ফোন দিবেন। এর বাইরে অনুরোধ করে বলছি, আপনারা আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে, আমাদের দিকে তাকানোর প্রয়োজন নেই। এর বাইরে যদি আপনি আমাদের আমাদেরকে ফোন দেন, একান্ত মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ, হোয়াটসঅ্যাপে কোনো ফোন দিবেন না। কারণ টিচাররা যাদের কাছে দায়িত্বরত আছে তাদের তারা বিভিন্ন সময় ব্যস্ত থাকেন। এই জন্য অনুরোধ করে বলছি, আপনারা এক একজন অভিভাবক যদি দশটা করে ফোন দেন, প্রতিদিন যদি পাঁচটা করে ফোন দেন, এভাবে যদি একশো স্টুডেন্ট থাকে তাহলে পাঁচশো ফোন আসে। এই জন্য আপনারা ফোন দিবেন একান্ত প্রয়োজন হলে আসারের পরে যেদিন নির্ধারিত থাকবে, যদি একান্ত অধিক বেশি পরিমাণে কষ্ট হয়। আমি বলছি আপনার সন্তানের প্রতিদিনের সমস্ত আপডেট আপনারা পাবেন। এরপর আপনারা যদি বারবার ফোন দিয়ে আপনার সন্তানের সাথে কথা বলেন, আপনার সন্তানের পড়াশোনার ঘাটতি হবে। আমি অনুরোধ করে বলছি, কোনো অভিভাবক যেন নিজের সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে হলেও সে তার সন্তানের এই ক্ষতিটা না করে। আশা করি সবাই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।